আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি ডগ আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন এমবি জাহিদ চার ও সুরভী সাত, এই দুইটি নৌযানকে কাজ করানো হচ্ছে ডগ ইয়ার্ডে। জাহিদ চার নৌযানটিকে রিবডি করা হচ্ছে এবং এমবি সুরভী সাত নৌযানটিকে সংস্কার কাজ করানো হচ্ছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এমবি জাহিদ চার দেখতে পাচ্ছেন নৌযানটির কিন্তু সামনের আঙ্গির অংশগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে এবং সাইডের ফ্যান্টারগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে। নতুন করে নৌযানটির রিবডি কাজ করে আবারও সার্ভিসে ফেরানো হবে, সেই লক্ষ্যেই কাজ এগিয়ে চলছে দ্রুত গতিতে। জাহিদ শিপিং কর্পোরেশনের এমবি জাহিদ চার দেউলা নাজিরপুর ঘোষেরহাট এর আরও ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্যে কিন্তু নৌযানটিকে ডগ ইয়ার্ডে উঠিয়ে সংস্কার কাজ করানো হচ্ছে। আপনাদেরকে আজকে পুরো ঘুরে ঘুরে দেখাবো এবং সুরভী সাত সেই নৌযানটিও দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন ফ্যানটার কিন্তু কেটে ফেলা হয়েছে, এখানে কেটে রাখা হয়েছে, নতুন করে আবারও ফ্যানটার বসানো হবে নৌযানটিতে। দেখতে পাচ্ছেন পুরো অংশগুলো কিন্তু আবার নতুন করে পরিবর্তন করা হবে প্লেট। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু জোরে সোরে এই কাজ চলছে। ফ্যানটার এবং সাইডের যে পিলারগুলো থাকে সেগুলো কিন্তু পরিবর্তন করা হচ্ছে। এমবি জাহিদ চার নৌযানটি দীর্ঘদিন ধরে কিন্তু সার্ভিসে যুক্ত আছে নাজিরপুর নৌরুটে। বর্তমানে ডগিহাটে তাকে রিবডির কাজ চলছে। এবং আরেকটি তথ্য আপনাদেরকে জানাতে চাই, এই নৌযানটির কিন্তু সমস্ত কেবিন কেটে ফেলা হয়েছে এবং নতুন করে কিন্তু কেবিন সংযোজন করা হবে এবং নতুনের ছোঁয়া নিয়ে কিন্তু আবারও নৌরুটে যুক্ত হবে এমবি জাহিদ চার। ঠিক পাশেই কাজ চলছে সুরভী সাতের। এমবি সুরভী সাত ঢাকা বরিশাল ঢাকা নৌরুটের আলোড়ন সৃষ্টিকারী নৌযান এবং খুব ভালোভাবে কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছিল। বর্তমানে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কিন্তু নৌযানটিকে ডগ ইয়ার্ডে ওঠানো হয়েছে এবং লঞ্চের তলদেশের সংস্কার কাজ করানো হচ্ছে এবং নতুন করে রং করানো হবে সংস্কার কাজ করে, সেই লক্ষ্যেই ডগ ইয়ার্ডে কাজ চলছে এমবি সুরভী সাত নৌযানটির।
আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এবং লঞ্চের সমস্ত স্থান পর্যবেক্ষণ করে কিন্তু যেই যেই স্থানে সমস্যা আছে সেগুলোকে ঠিকঠাক করা হবে। দেখতে পাচ্ছেন চার পাঁচজন কিন্তু নৌযানটিকে গ্যান্ডিং করছে এবং পুরনো রং তুলে কিন্তু নতুন করে আবারও রং লাগানো হবে, নতুন রঙের ছোঁয়া দেওয়া হবে এমভি সুরভী সাতকে। আমরা যদি আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আগের রং তোলা শেষ এবং নতুন করে রং করা হচ্ছে এমভি সুরভী সাতের। দেখতে পাচ্ছেন নতুন করে কিন্তু রং করা হচ্ছে নৌযানটিতে। ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটের বিলাসবহুল লঞ্চ সুরভী সাত আবারও নতুন এর ছোঁয়া নিয়ে কিন্তু আবারও ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে কুরবানিদের আগেই যুক্ত হবে, সেই লক্ষ্যেই কাজ এগিয়ে চলেছে। এবং আর একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু সমস্ত রং করা হয়ে গেছে এবং নৌযানটির যে যে সমস্যা আছে সেগুলো কিন্তু ঠিক করে আবারও দেখতে পাচ্ছেন এই সাইডেও কিন্তু গ্যান্ডিং করে রং তোলা হচ্ছে। আগের রং পুরোপুরি তোলা হয়ে গেলে কিন্তু নতুন করে রং করে এবং সংস্কার কাজ সম্পূর্ণ করে সুরভী সাত নৌযানটিকে পুনরায় আবারও পানিতে ভাসানো হবে এবং আসন্ন ঈদুল আজহাই কিন্তু নৌযানটিকে সার্ভিস দিতে দেখা যাবে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে। এবং একটু এখানে দেখাতে চাই এমভি জাহিদ চার, চারের প্রোপেলার এবং পাখা সব কিন্তু খুলে ফেলা হয়েছে। নৌযানটির কাজ সম্পূর্ণ করে ইঞ্জিন পরিবর্তন করে কেবিন নতুন করে সংযোজন করা হবে এবং সাইডের ফ্যানটার কিন্তু খুলে ফেলা হয়েছে, কেটে ফেলা হয়েছে এবং বিভিন্ন প্লেটের অংশ কিন্তু কেটে ফেলা হয়েছে। নতুন করে আবারও ঝালাই করা হবে এবং নতুন একটি আধুনিক নৌযানে পরিণত করে কিন্তু নৌযানটিকে পুনরায় সার্ভিসে আনার লক্ষ্যেই কাজ এগিয়ে চলেছে ডগ ইয়ার্ডে দ্রুত গতিতে। এবং সুরভী সাত নৌযানটিকে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বড় একটি নৌযান এখন ডগ ইয়ার্ডে অবস্থান করছে। সংস্কার কাজ শেষে কিন্তু অতি দ্রুতই নৌযানটিকে পানিতে ভাসানো হবে। দেখতে পাচ্ছেন মাঝখানের অংশে কিন্তু রং করা হয়েছে এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি জুম করে, ভিতরে কিন্তু একজন রং করছে নৌযানটির তলদেশে।
তাহলে দেখতে থাকুন ভিডিওটি। আপনারা এতক্ষণ ভিডিওর সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আর নৌযানটি করতে করতে এই জাহাজটা নৌযানটি আপনারা কোরবানির ঈদের সার্ভিসে ইউজ করতে পারবেন।
নয়ন শেখ লাইভ করছে, তার পেজের নাম হচ্ছে লঞ্চ ট্রাভেল, লঞ্চ ভ্রমণ। আপনারা সকলেই লাইক করবেন এবং ফলো দিবেন এবং তার ইউটিউব চ্যানেল হচ্ছে নয়ন শেখ, আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার খুব কাছের লোক নয়ন শেখ, তাকে আপনারা সকলেই সাপোর্ট করবেন।